মিল্টন।
এটা কত পড়বে ভাইয়া?
জি, এটা রেট পড়বে হোলসেল প্রাইস তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আর যদি আপনারা খুচরা নিতে যান, মানে রিটেল নিতে চান, তাহলে হয়তো একশো টাকা বেশি নিবে আপনাদের কাছ থেকে, এটা বলে দিচ্ছি আমি।
জি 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 যেটা
আচ্ছা, এখানে কোনো চেঞ্জের ব্যাপার স্যাপার আছে? যদি আপনার পার্টিরা আপনার থেকে বেশি মাল নেয়, আপনি একটু চেঞ্জ দিবেন?
হ্যাঁ অবশ্যই, এটা আপনার সার্ভিস আছে, যেটা সার্ভিস আছে ওটা আমরা বলে দিব, মানে ওয়ারেন্টি যেটা আছে ওটা ওয়ারেন্টিটা আমরা বলে দিই, ঠিক আছে।
সার্ভিস আছে? হ্যাঁ। আচ্ছা, আপনি এই মালটা যদি কেউ রিটেলে নিতে যায়, তো আপনি কি করবেন তখন?
এটা হুম হুম রিটেল নিলে একশো থেকে দেড়শো টাকা বাড়তি দিতে হবে।
বাড়তে পারে। আচ্ছা, একশো থেকে দেড়শো টাকা। দর্শক আপনারা যদি বেশি দিতে পারেন তাহলে রিটেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আরেকটা, এখানে আপনার অরিজিনাল নকলের কোনো ব্যাপার স্যাপার আছে?
হ্যাঁ অফকোর্স, আপনার অরিজিনাল নকল দুটোই আছে।
আছে। আপনার কাছে কি দুইটাই পাওয়া যাবে?
জি, দুটোই পাওয়া যাবে।
দর্শক, ওনার কাছে দুইটাই পাওয়া যায়। আপনার অ্যাটলিস্ট আজকে আমি চলে আসছি নিউ মাম ইলেকট্রনিক্সে, কথা বলবো নিউ মামের স্বত্বাধিকারী আমাদের লিটন ভাইয়ের সাথে। ভাইয়া কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার শরীর কেমন আছে ভাই?
জি শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। আজকে আপনি যে মালগুলো দেখাবেন, যে প্রোডাক্ট গুলো দেখাবেন, আপনার পাইকার তাই না?
জি আমি পাই।
আপনার তো ইলেকট্রনিক্স যত আইটেম আছে সব পাইকারি সেল করেন।
জি
আজকে আপনি যে মালগুলো দেখাবেন আপনার প্রাইস দিবেন মার্কেট সেরা, পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আর যে দর্শক এখানে আপনারা আসলে আপনি খুচরা সেল করেন, এখানে ক্লিয়ার করে নি আমরা।
জি
আপনি কি খুচরা সেল করেন, রিটেল করেন?
হ্যাঁ রিটেল করি, আমরা হোলসেলও করি।
উনি রিটেলও করে হোলসেলও করে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি দিয়ে শুরু করবেন আজকে আমাদেরকে?
জি, এখন তো বেশিরভাগ ব্লেন্ডার আইটেম গুলো চলতেছে,
হ্যাঁ, ব্লেন্ডার।
রাইস কুকার, ব্লেন্ডার,
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে ব্লেন্ডার, আর এগুলো হচ্ছে হ্যাঁ এলজি নামে আছে, প্রেস্টিজ নামে আছে।
প্রেস্টিজ নামে আছে, এলজি নামে আছে,
তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, নোভা আছে, জিসাল আছে,
সাফরন নামে আছে, জিসেল নামে আছে, মেট্রো আছে, জাইপান আছে,
সার্কেল, এটা কি ভাইয়া?
Circle speaker, home theatre speaker.
speaker. তারপর মেট্রো আছে, মেট্রো আছে, জাইপান আছে, অনেক কিছুই আছে, অনেক ব্র্যান্ড আছে। আমরা এখানে সবগুলো হয়তো দেখাবো না, কয়েকটা দেখাই দিব। তারপর রাইস কুকার আছে, কি কি ব্র্যান্ডের ভাইয়া?
জি রাইস কুকার কিয়াম নামে আছে, প্রেস্টিজ নামে আছে, হকিংস নামে আছে, হকিংস, এলজি,
হুম, প্রেস্টিজ আছে, এলজি, এই যে দর্শক এগুলা কিয়াম, কিয়াম, মিয়াকো, তারপর হচ্ছে প্রেস্টিজ, অনেক ব্র্যান্ড। আমরা হয়তো কয়েকটা ব্র্যান্ড মাল দেখাই দিব আপনাদের।
এগুলো সব ব্লেন্ডার, ঠিক আছে, প্রেসার কুকার, ব্লেন্ডার ফিলিপস নামে আছে, প্যানাসনিক নামে আছে, প্রেস্টিজ নামে আছে।
হুম, আচ্ছা, এখানে আপনার অরিজিনাল নকলের কোনো ব্যাপার স্যাপার আছে?
হ্যাঁ অফকোর্স, আপনার অরিজিনাল নকল দুটোই আছে।
আছে। আপনার কাছে কি দুইটাই পাওয়া যাবে?
জি দুটোই পাওয়া যাবে।
দর্শক ওনার কাছে দুইটাই পাওয়া যায়, আপনারা অ্যাটলিস্ট ঠকবেন না, দুইটার রেটই আপনারা পাবেন।
হ্যাঁ জি সেটা নিতে পারবে।
আপনারা যেটা অরিজিনাল সেটা যদি নিতে চান সেটা নিতে পারবেন, ডুপ্লিকেট যেটা সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি কোনো অসুবিধা নেই।
আর এখানে হচ্ছে আপনার এগুলো সব রাইস কুকার, ব্লেন্ডার না?
হ্যাঁ এটা ব্লেন্ডার, ব্লেন্ডার, চায়ের কেতলি, হুম জি ট্রিমার, হ্যাঁ, ট্রিমার বিক্রি করি, ট্রিমার আপাতত নাই, ঠিক আছে, ট্রিমার বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, চায়ের কেতলি, ট্রিম, ট্রিম বিক্রি করেন? ট্রিম মেশিন, ট্রিমার, আচ্ছা, কয়েকটা মালের আমাদেরকে আমরা রেট জানতে চাই আপনার কাছে। হ্যাঁ, আচ্ছা, এগুলা হচ্ছে কেতলি প্রেস্টিজের কত লিটার অর্ডার ধরবে এগুলোর মধ্যে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ঠিক ওয়ান পয়েন্ট এইট টু litre, এটা টু লিটার আপনার দু লিটারের, জি।
টু লিটার। এটা কত লিটার পর্যন্ত হবে? দুই লিটারই হয় না? আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট।
তারপর ওয়ান পয়েন্ট এইট হয়, হুম, দুই লিটার।
এটা কত করে প্রেস্টিজটা?
এটা আমাদের হোলসেল দিচ্ছি ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। আপনি কি মার্কেট সেরা প্রাইসটা দিচ্ছেন?
জি জি।
দর্শক এসে হতাশ হবে না?
এখন বর্তমান প্রাইস এটা, আগে আরো কম ছিল, পাঁচশো আশি টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা বাড়ছে, ঠিক আছে।
আর সাফরন এটা কত?
তারপর হলো ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা করে দিবে। মার্কেট থেকে দশ টাকা করে হলেও অ্যাটলিস্ট ওনার কাছে আপনারা কম পাবেন, আমরা আশা করতেছি। এটা হচ্ছে মিয়াকোর হচ্ছে আপনার কি এটা চুলা, মিয়াকো ইলেকট্রিক ইলেকট্রিক চুলা।
চুলা,
এটা এটা ভাইয়া এটা এটা কটা মানে কটা প্রাইস রেঞ্জের মাল আছে আপনার কাছে?
ইলেকট্রনিক্স চুলা। হম, এটা মিয়াকোর আছে, অনেকগুলো মডেল আছে, আপাতত দুইটা মডেল আছে আমাদের কাছে, ঠিক আছে।
দুটা মডেল প্রাইস কি কাছাকাছি?
এটা আমাদের হোলসেল আছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, জি, দুটোই কাছাকাছি, ঠিক আছে, বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, আমরা কেটলি দেখি। এই যে প্রেস্টিজের কেটলি দেখা যাচ্ছে,
এটা তো রাইস কুকার,
রাইস কুকার, এটা এটা আপনার কটা প্রাইসের রেঞ্জের প্রাইস আছে?
হ্যাঁ, এটা ওয়ান পয়েন্ট এইট হয়, টু পয়েন্ট এইট হয়, ঠিক আছে।
আচ্ছা, দুটার কি প্রাইসে কোনো দূরত্ব আছে?
হ্যাঁ অবশ্য এটা আপনার ডাবল হাড়ি, ঠিক আছে, ডাবল হাড়ি ডালাইমাল, ঠিক আছে, কোনো জোড়া নাই।
আচ্ছা, ওয়ান টু পয়েন্ট এইট কত? হুম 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা টু পয়েন্ট এইট আমরা দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা কার্টন প্রাইস, ঠিক আছে।
কারণ প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর ওয়ান পয়েন্ট এইট আছে, এটা সেম ক্যাটাগরি, ওটা দিতেছে আঠারোশো পঞ্চাশ টাকা সেম ক্যাটাগরি, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, thank you. আচ্ছা, আপনি এই মালটা যদি কেউ রিটেলে নিতে যায় তো আপনি কি করবেন তখন?
এটা হুম হুম রিটেল নিলে একশো থেকে দেড়শো টাকা বাড়তি দিতে হবে।
বাড়তে পারে। আচ্ছা, একশো থেকে দেড়শো টাকা। দর্শক আপনারা যদি বেশি দিতে পারেন তাহলে রিটেলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা দেখছি কিয়াম, কিয়ামের একটা rice cooker five point five litre. এটা কি ভাই? এটা কি pressure cooker?
এটা pressure cooker, Pressure cooker অনেকগুলা মডেল আছে, যেটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ওয়ান বারো পয়েন্ট পর্যন্ত আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার। এটা কত করে হোলসেল প্রাইস?
ফাইভ পয়েন্ট ফাইভ আমাদের কার্টন প্রাইস, এটা দেখতেছি আপনি চোদ্দশো পঁচাত্তর টাকা।
চোদ্দশো পঁচাত্তর টাকা। আরেকটা দেখা যাচ্ছে কিয়ামের হচ্ছে কেতলি, চায়ের কেতলি। এটা এটার প্রাইস কেমন?
ফায়ার ফ্লাক্স, এটা ফ্লাক্স, ফায়ার ফ্লাক্স, এটা আপনি হোলসেল প্রাইস দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
চায়ের ফ্লাক্স না? আচ্ছা, চায়ের ফ্লাক্স এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ।
আর কমে কিছু আছে চায়ের ফ্লাক্স?
আর হ্যাঁ আছে আছে, আরো কমে এটা কই মিল্টনটা, মিল্টনটা লোন আছে আছে আছে, মিল্টন আছে।
আচ্ছা, আর কত কম কত আছে একটু দেখাই দেন দর্শক। এখানে হেয়ার ড্রায়ার আছে, চায়ের চায়ের ফ্লাক্স আছে।
এই যে এই যে এগুলো, এই যে মিল্টন, জি, এটা রেট পড়বে হোলসেল প্রাইস তিনশো দশ টাকা।
এটা কত পড়বে ভাইয়া? তিনশো দশ টাকা। আর যদি আপনারা খুচরা নিতে যান, মানে রিটেল নিতে চান, তাহলে হয়তো একশো টাকা বেশি নিবে আপনাদের কাছ থেকে, এটা বলে দিচ্ছি আমি।
জি জি জি, হ্যাঁ জি, হ্যাঁ আছে।
আচ্ছা, হেয়ার ড্রায়ার আছে আপনার এখানে, আপনি আপনার এখানে চলে আসেন। স্পিকার আছে, হেয়ার ড্রায়ার আছে, একটা একটা দেখা দিতে পারেন।
জি, এটা হলো আপনার ব্লুটুথ স্পিকার।
আপনার প্রোডাক্ট গুলো তো দেখা দিতে হবে। জি জি জি
হ্যাঁ, ব্লুটুথ স্পিকার, ঠিক আছে। এটা আপনার কম্পিউটার চলবে, মোবাইলে চলবে, ঠিক আছে।
হুম, এটা এটা তো আপনার ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল না?
হ্যাঁ, অরিজিনাল ডিজিটাল।
আচ্ছা, এখানে কোনো চেঞ্জের ব্যাপার স্যাপার আছে? যদি আপনার পার্টিরা আপনার থেকে বেশি মাল নেয়, আপনি একটু চেঞ্জ দিবেন?
চেঞ্জ বলতে বুঝি নাই।
চেঞ্জ কোনো মাল ধরেন আপনার একটা প্রবলেম হলো নতুন অবস্থায়, আপনি সার্ভিস আছে?
হ্যাঁ অবশ্যই, এটা আপনার সার্ভিস আছে, যেটা সার্ভিস আছে ওটা আমরা বলে দিব, মানে ওয়ারেন্টি যেটা আছে ওটা ওয়ারেন্টিটা আমরা বলে দিই, আর যেটা ওয়ারেন্টি নেই সেটা আমরা বলে দিই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এটা হাত দিয়ে দূরে প্রাইসটা বলে দেন, হোলসেল প্রাইস
জি, এটা হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ। স্পিকার ডিজিটাল অরিজিনাল, এটা ডুবলিও পাবেন আপনারা এখানে এসে।
ঠিক আছে, না এগুলোর ভিতরে কোনো ডুবলি না, এটা কোম্পানি যেটা ওইটাই হবে।
অরিজিনাল ডুবলি না, এটা অরিজিনাল।
হ্যাঁ ঠিক আছে, এটার ভিতরে কোনো,
আচ্ছা, আর এখানে বেশিরভাগ প্রোডাক্ট, অনেক প্রোডাক্টেরই আপনার ডুবলি আছে, অরিজিনাল আছে। আপনারা চাইলে ডুবলিটাও নিতে পারবেন, অরিজিনালটাও নিতে পারবেন।
ঠিক আছে, স্পিকার ভিতরে কোনো ডুবলি নাই, এটা কোম্পানি যেটা ওটাই, ঠিক আছে।
এটা ক্লিয়ার করে দিচ্ছি, ডুবলি না, এটা ওইটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যদি মাইক্রোল্যাব চান, মাইক্রোল্যাব বা ডিজিটাল এক্সট্রিম, হ্যাঁ এগুলো সবই আছে।
হুম, রাউটার দেখাবেন?
জি, কোনটা স্পিকার?
এই যে রাউটার, টেন্ডার, টেন্ডার রাউটার দেখা যাচ্ছে।
টেন্ডার রাউটার আছে, তিন ইন্টিনা, চার ইন্টিনা, ঠিক আছে, চার ইন্টিনা আছে।
তিন টেন্ডার আছে, চার টেন্ডার আছে।
আপনার তো এগুলাই
আর আর কি কি রাউটার আছে আপনার কাছে?
রাউটার টিপি লিঙ্ক আছে, জি টিপি লিঙ্ক আছে, ঠিক আছে।
টিপি লিঙ্ক আছে না? তারপর টিপি লিঙ্কও আছে আপনার, টিপি লিঙ্কও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রিচার্জেবল ছোট প্যান, হ্যাঁ জি জি জি, এই যে এই যে ফ্যানগুলা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আর রিচার্জেবল যে ছোট ছোট টেবিল ফ্যান আছে, এগুলো সব হোলসেলে পেয়ে যাবেন এখানে এসে। তারপর হচ্ছে হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার আছে। আচ্ছা, উপরে যে ফ্যানগুলো, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া? কত ইঞ্চি এগুলা?
এটা আপনার ছয় ইঞ্চি করবো, অসুবিধা নেই।
ভাই হেয়ার ড্রায়ার আছে, আপনার হেয়ার ড্রায়ার আছে?
জি, হেয়ার ড্রাই আছে,
তো হেয়ার ড্রায়ার আমাদের কিছু দেখাই দিবেন। আচ্ছা, ট্রিমার দেখাই দিবেন কিছু, মোটামুটি যেগুলো আছে মোটামুটি একটা একটা দেখাই দেন।
জি ঠিক আছে। হেয়ার ড্রাই মার্কো নামে আছে, নিয়ামা নামে আছে, তারপরে নোভা নামে আছে, ঠিক আছে, ওই যে নোভা, হ্যাঁ নোভা নামে আছে।
নিয়ামা, নোভা, হ্যাঁ নোভা, তাহলে তিন কোম্পানির হেয়ার।
তো এগুলা আছে রানিং মাল, এগুলা মানুষের নিত্য দৈনিক প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে।
হ্যাঁ ভাই, মার্কো এটা কত করে?
এখন মানুষ এগুলাই ইউজ করে। মার্কো এটা হোলসেল প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা, নিয়ামা রাখতেছে সাতশো আশি টাকা।
আচ্ছা, নিয়ামা কত? আর যদি রিটেলে কেউ নিতে যায়
যে রিটেল নিলে এক দেড়শো টাকা বাড়তি দিতে হবে, ঠিক আছে।
এক এক দেড়শো টাকা বাড়তি দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, ট্রিমার আছে? ট্রিমার দেখি,
ট্রিমার আপাতত আপনার মডেল নাই, ঠিক আছে। ট্রিমার এই যে আছে, ঠিক আছে, এসটিসি আছে।
এসটিসি, এটা এটা প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস হোলসেল রাখতেছি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
জি, তারপর স্মার্ট কার্ড আছে, ঠিক আছে, এটা ভয়েস সহ, ভয়েস এটা আপনার কারেন্ট প্রাইস নিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা ভয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্মার্ট কার্ড আছে। আচ্ছা, স্মার্ট কার্ড আছে। হুম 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 হুম। এটা এগুলো প্রাইস কত পড়বে? দুই হাজার পঞ্চাশ,
আরেকটা আছে, এটা ভয়েস ছাড়া, এটা হলো পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
নাইনটি নাইন প্রো, হ্যাঁ, এক্স নাইনটি Nine pro.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমার অ্যাড্রেস ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, দ্বিতীয় তলা, টোলের সাথে, ঠিক আছে।
হুম হুম, Thank you.